এমন কিছু লারিবের ডিজাইন দেখবেন যার কারণে আপনাকে ভিডিওতে লাইক দিতে বাধ্য করবে। এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর, আপনার প্রত্যেকটা ডিজাইন দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন এই সময় 4-5টা একসাথে নিয়ে নেবেন। আর যারা বাংলাদেশের বাইরে থাকেন, গুড অপরচুনিটি এটা গ্র্যাব করার জন্য নিয়ে ফেলবেন আপনার। এমন কিছু ডিজাইন আজকে দেখাবো লারিবের, যেটার কারণে আপনাকে লাইক দিতে ভিডিওতে বাধ্য করবে। এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকে। আর ইউনিক ডিজাইন দেখলে এমনি দেখার ভিডিওটা আগ্রহ অনেক বাইরে যায়, এরকম কিছু ডিজাইন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, সুতি ফেব্রিকের ভিতরে মার্শালাইজ করা। এটা ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড, আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন এক একটার থেকে এক একটা সুন্দর। ভিডিওটা দেখতে আজকে অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এটা সালোয়ারের কাপড়, অবশ্যই প্রত্যেকটাতে এক কালার সালোয়ার থাকে। জামার কাপড়টা যত ভালো, সালোয়ারের কাপড় তার থেকেও ভালো। আমি ওড়নাটা দেখাই, আর ওড়নাটা দেখলেই তখন হলো পুরা থ্রি পিসটা হচ্ছে বোঝা যায় কেমন হবে। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য, দেখাতে দেখাতে বলবো দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। অনলাইনে জাস্ট বোঝাচ্ছি আপনাদের জন্য কত নতুন কালেকশনগুলো আসতেছে। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর হবে আজকে ইনশাল্লাহ। এবং আবারও বলবো আপনাদের জন্য, এমন কিছু লারিবের ডিজাইন দেখবেন যার কারণে আপনাকে ভিডিওতে লাইক দিতে বাধ্য করবে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডান পাশে এই পাশে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আর হারাবেন না, আপনি আগে ভিডিওটা পাবেন তাহলে। সো আমি এখন নেক্সট ডিজাইনগুলো আপনাদের জন্য দেখাবো, সময় আর নষ্ট করবো না, আমি অলরেডি খুলে রাখছি, আমি একটা একটা করে আপনাদের জন্য দেখাই দিই। ডিজাইন এক একটার থেকে এক একটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখতে আজকে অনেক ভালো লাগবে। এটা ফ্রন্ট সাইডটা, আমি প্রত্যেকটার ব্যাক সাইড আর হাতার কাপড়টা দেখাই দিব। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ। আমি এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আগে ঠিকানাটা বলে দিই। ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইড আমাদের দোকান। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর আমাদের গুগল ম্যাপ লোকেশন আছে, এটা দেখেই চলে আসবেন। তো এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর। আপনার প্রত্যেকটা ডিজাইন দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আমি এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিই, প্রাইসটা কত থাকবে। এবার আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 1050 টাকা। এটা আরো সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখাচ্ছি। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। আমাদের দোকানে আসেন বা অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। আর রমজান মাসে আমি আপনাদের অনলাইনে দিতে পারবো কিনা এটা আমি কিছুই জানি না, চেষ্টা করবেন এই জন্য আগে ভাগে নিয়ে নেওয়ার জন্য। আর আসেই অল্প পরিমাণে এগুলা, আর ভালো ডিজাইন খুব কম পরিমাণে থাকে, আর যেগুলো খারাপ ডিজাইন ওগুলো হিউজ পয়রা থাকে সব সময়। তো এই জন্য বলবো ভালো ডিজাইন আছে, এখন এই সময় 4-5টা একসাথে নিয়ে নেবেন। আর যারা বাংলাদেশের বাইরে থাকেন, গুড অপরচুনিটি এটা গ্র্যাব করার জন্য নিয়ে ফেলবেন আপনারা। আচ্ছা, প্রাইস থাকবে ফিক্সড 1050 টাকা। নেক্সট ডিজাইনটা দেখাই আপনাদের জন্য, তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে আপনাদের সময়টা নষ্ট কম হয় এবং আমাদের সময়টাও যাতে তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে দেখানো যায়। এটা আরেকটা ডিজাইন, যারা হালকা কালারের ভিতরে পছন্দ করেন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা ব্যাক সাইড, হাতার কাপড় নিচেরটা। এবার বাকি অংশগুলো দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই আপনাকে অনলাইনে নিলে এই অ্যাডভান্সগুলো করতে হবে। এবং হচ্ছে ঈদের আগে কতদিন দিতে পারবো আমি কিছুই জানি না, কিন্তু যারা আগে পাবেন তো পাবেন, শেষ। আচ্ছা, সর্বশেষ ডিজাইন এটা, এটা ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা সেম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। হাতার কাপড়টা দেখছেন নিচে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে ইউনিক একটা ডিজাইন। এটা ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এক একটা থেকে ডিজাইন এক একটা সুন্দর ছিল। প্রাইস ছিল 1050 টাকা।